বলেন এবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সর্বপ্রথম আমরা সে আল্লাহর শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনি ইলম শিক্ষা করার জন্য একটি মাদ্রাসায় একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা অন্তরের অন্তরস্থল থেকে মহান আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর আমরা আমাদের প্রিয় নবী, প্রিয় রসুল, প্রিয় ইমাম, প্রিয় আদর্শ নেতার প্রতি সংক্ষেপে দুরূদ পাঠ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা হলাম মুসলিম, আমাদের পরিচয় কি?
মুসলিম।
তোমাদের কি হিন্দু আছে?
জি না।
না, আমরা সবাই কি?
মুসলিম।
মুসলিম। তো আমরা যতক্ষণ কোরআন ও হাদিস মেনে চলবো, ততক্ষণ আমরা মুসলিম। বুঝতে পেরেছ?
জি।
একজন মুসলিম, সে মুসলিম মানে আত্মসমর্পণকারী। আমরা মুসলিম মানে আমরা আত্মসমর্পণ করলাম। কার কাছে করলাম? আল্লাহ ও তার রসুলের কাছে। আল্লাহ ও তার রসুল আমাদেরকে যা বলবে আমরা তাই মানবো, ঠিক আছে না?
জি।
আল্লাহ ও তার রসুলের কখনো অবাধ্য হব আমরা?
জি না।
কখনো অবাধ্য হব না। আমাদের মৃত্যু পর্যন্ত আমরা কার কথা মতো চলবো? আল্লাহ ও তার রসুলের কথা মতো। তোমাদেরকে যদি কেউ টাকা দেয়, এই ধরো তোমাকে 1000 টাকা দিব, রসুলকে গালি দাও, দিবা?
জি না।
তোমাকে যদি এতগুলো টাকা দেয় যে তুমি শিরিক করো, মাজারে গিয়ে সেজদা দাও, দিবা?
জি না।
সেজদা কার জন্য দিব আমরা?
আল্লাহর জন্য।
শুধুমাত্র আল্লাহর জন্য দিব। কোন গাছের জন্য সেজদা দিব?
জি না।
কোন মানুষকে গিয়ে সেজদা দিব?
জি না।
না। শিরিক, বেদাত হারাম। কখনো শিরিক করব আমরা?
জি না।
কখনো বেদাত করব?
জি না।
কখনো হারাম কাজ করব?
জি না।
আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর খাঁটি ইমানদার বান্দা হিসেবে কবুল করে নেক।
আমিন।
আমাদের মৃত্যু পর্যন্ত যেন আমরা সৎ আমল করে মরতে পারি, সৎ আকীদা, সহি আকীদা এবং সহি আমল করে মরতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।
এই বলে আজকে সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।